পবিত্র মাহে রমজানের আগমন উপলক্ষে পঞ্চগড়ের বোদা উপজেলার বিভিন্ন মসজিদ ধুয়ে মুছে পরিষ্কার করছেন ছাত্রদল। সোমবার দুপুরে উপজেলার বোদা সদর ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে নাসির মণ্ডলহাট কেন্দ্রীয় জামে মসজিদ ধুয়ে মুছে পরিষ্কার করার মাধ্যমে তারা এই কর্মসূচি শুরু করে। জানা যায়, বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদের দিক নির্দেশনায় পবিত্র মাহে রমজান উপলক্ষে বোদা সদর ইউনিয়নের সকল মসজিদ ধুয়ে মুছে পরিষ্কার এবং মসজিদের অজুখানা ও টয়লেট সহ পরিষ্কার করবে বোদা সদর ইউনিয়ন ছাত্রদল।
আমি মোহাম্মদ মশিউর রহমান হিমেল, আমি ৮ নং বোদা সদর ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমি হচ্ছে আলহাজ ফরহাদ হোসেন আজাদ মহোদয়ের নির্দেশে আমরা আগামী আমাদের যে রমজান আসছে সেই রমজান উপলক্ষে আমাদের বোদা সদর ইউনিয়নের যে কয়েকটি মসজিদ আছে সেই মসজিদগুলো ভিতরের অবস্থা এবং বাইরে উজুখানা এবং আপনার বাথরুম, টয়লেট এগুলোর অবস্থা একটু শোচনীয়। এই জন্য ছাত্রদলের উদ্যোগে আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ ফরহাদ হোসেন আজাদ মহোদয়ের নির্দেশে আমরা ৮ নং বোদা সদর ইউনিয়নের যতগুলো মসজিদ আছে সবগুলো মসজিদ ছাত্রদলের উদ্যোগে পরিষ্কার করব নিজ উদ্যোগে। আমাদের আজকে আমরা বর্তমানে আমরা নাসির মন্ডলহাট যে কেন্দ্রীয় যে মসজিদটা আছে মাদ্রাসা মাঠে, এই মসজিদটুকু ছাত্রদলের উদ্যোগে পরিষ্কার করতেছি এবং আমাদের ইউনিয়নের যতগুলো মসজিদ আছে ইনশাল্লাহ আমরা সবগুলোই পরিষ্কার করব।